ধর্মতত্ত্বের কিছু বিষয়ে বেশ গভীর, তাই না? অনেক সময় একটু জটিলও মনে হয়। তো চলুন, আজ আমরা এই বিষয়গুলোকেই ধাপে ধাপে ভেঙে দেখব আর আইন থেকে ভালোবাসার এক অসাধারণ যাত্রার গল্পটা বোঝার চেষ্টা করব। আইন, অনুগ্রহ আর সত্য, এই তিনটা শব্দ কিভাবে একে অপরের সাথে জুড়ে আছে? আচ্ছা, এই প্রশ্নের উত্তরটা কিন্তু লুকিয়ে আছে তিনটি মৌলিক চুক্তির ধারণার মধ্যে। চলুন তাহলে সেই চুক্তিগুলো কি সেটাই এখন আমরা দেখব। তো আমাদের এই গল্পের শুরুটা হচ্ছে প্রথম চুক্তি দিয়ে। এই চুক্তিটা একদিকে যেমন একটা আদর্শ তৈরি করেছিল, তেমনি অন্যদিকে মানুষের একটা বড় সমস্যাকেও কিন্তু চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছিল। এই টেবিলটা একটু খেয়াল করুন। দেখুন, প্রথম চুক্তির গঠনটা কিন্তু বেশ স্তর বিন্যাস করা। মানে আইনটা সরাসরি মানুষের কাছে আসেনি, স্বর্গদূতদের মাধ্যমে মোশির কাছে এসেছে, তারপর মানুষের কাছে। এই যে একটা মধ্যস্থতার ব্যাপার, এটাই কিন্তু ঈশ্বর আর মানুষের মধ্যে একটা দূরত্ব তৈরি করে দিয়েছিল। তাহলে এর ফল কি দাঁড়ালো? এর ফল হল জংজুয়ে, মানে দণ্ডাজ্ঞা। আসল উদ্দেশ্য কিন্তু মুক্তি দেওয়া ছিল না, বরং উদ্দেশ্য ছিল একটাই, মানুষ যেন তার পাপ সম্পর্কে পুরোপুরি সচেতন হতে পারে, বুঝতে পারে যে সে নিয়ম ভাঙছে। আর এর ফলেই তৈরি হলো এমন একটা সম্পর্ক যেটা দাঁড়িয়েছিল ভয় আর কর্তব্যের উপর। মানে ভালোবাসা থেকে নয়, বরং শাস্তির ভয়ে নিয়ম মানা। একেই বলা হচ্ছে দাসের আত্মা। কিন্তু এটা তো ছিল গল্পের প্রথম পর্ব। আসল সমাধানটা এলো এর পরে, নতুন চুক্তির মাধ্যমে। এখানেই কিন্তু আসল পরিবর্তনটা ঘটছে। ভাবুন তো, প্রথম চুক্তিতে মধ্যস্থতাকারী ছিলেন স্বর্গদূতরা, আর এখন সেই ভূমিকা নিচ্ছেন স্বয়ং পুত্র। ঈশ্বর আর মানুষের মধ্যেকার সেই যে দূরত্বের কথা বলছিলাম, সেটা যেন এক মুহূর্তে মিলিয়ে গেল। আর পরিণতি? সেটাও পুরো বদলে গেল। দণ্ডাজ্ঞার জায়গা নিল দেশোক বা প্রায়শ্চিত্ত। এর মানে হল এখন পাপের জন্য আর শাস্তি নয়, বরং পুত্রের বলিদানের মাধ্যমে ক্ষমা পাওয়া সম্ভব। এটাই অনুগ্রহ। তাহলে দেখুন কি দারুণ একটা রূপান্তর! ভয়ের কারণে বাধ্য থাকার সম্পর্কটা বদলে গিয়ে ভালোবাসার সম্পর্কে পরিণত হল। আর এই ভালোবাসার জন্ম হল ক্রুশের থেকে। কিন্তু গল্পটা এখানেই শেষ হচ্ছে না। এই ভালোবাসার সম্পর্কটা আরও এক ধাপ এগিয়ে যায়। চলুন দেখি আত্মার আইনের মাধ্যমে সেটা কিভাবে আরও গভীর আর শক্তিশালী হয়ে ওঠে। ব্যাপারটা বেশ মজার। এখানে দেখুন, আইনটা আর বাইরে পাথরের ফলকে লেখা থাকছে না। পবিত্র আত্মা নিজেই যেন একটা জীবন্ত আইন হয়ে উঠছেন আমাদের ভেতরে। তিনি ভেতর থেকে পথ দেখাচ্ছেন। এই চুক্তির ফল হল জুন বব। এর মানে কিন্তু শুধু পাপের ক্ষমা পাওয়া নয়, এটা তার থেকেও বড় কিছু। এটা হলো পাপকে ভেতর থেকে জয় করার শক্তি পাওয়া। ক্ষমা পাওয়া আর জয় করা দুটো কিন্তু এক জিনিস নয়। আর এর চূড়ান্ত পরিণতি? সেটা হল দত্তক পুত্রের আত্মা লাভ করা।
ভাবুন তো, একটা সন্তান কি ভয়ে বা দায়িত্বের চাপে তার বাবা মায়ের কথা শোনে? না, সে শোনে ভালোবাসা থেকে, পরিবারের একজন হওয়ার অনুভূতি থেকে। ঠিক সেরকমই একটা সম্পর্ক। তাহলে পুরো যাত্রাটা যদি আমরা একবারে দেখি, এটা পরিষ্কার যে এখানে তিনটি ধাপ রয়েছে। প্রথমত আইন, যা আমাদের পাপ চেনালো। দ্বিতীয়ত অনুগ্রহ, যা সেই পাপ ক্ষমা করল। আর সবশেষে সত্য, যা আমাদের পাপের উপর জয়ী হওয়ার শক্তি দিল। আচ্ছা, এতক্ষণ তো আমরা একটা ব্যক্তিগত আধ্যাত্মিক যাত্রার কথা বললাম, আইন থেকে অনুগ্রহ, তারপর সত্য। কিন্তু এর প্রভাবটা বিশ্বাসীদের সমাজ অর্থাৎ মণ্ডলীর ওপর কিভাবে পড়ল? এই স্লাইডটা কিন্তু দারুণভাবে দেখাচ্ছে যে মণ্ডলী ধারণাটাও কিন্তু স্থির ছিল না। চুক্তিগুলোর সাথে সাথে এটাও বদলেছে। দেখুন, প্রান্তরের মণ্ডলী থেকে এটা হয়ে উঠল পুত্রের মন্দির, আর সবশেষে রক্তে কেনা মণ্ডলী, মানে বিশ্বাসীদের একটা জীবন্ত আধ্যাত্মিক পরিবার। এখন যদি আমরা এই তিনটি চুক্তিকে পাশাপাশি রাখি, তাহলে পুরো ছবিটা পরিষ্কার হয়ে যায়। আমরা একটা সম্পূর্ণ যাত্রার গল্প দেখতে পাই, আইনের শাসন থেকে শুরু করে ভালোবাসার স্বাধীনতায় পৌঁছানোর এক অসাধারণ গল্প। তাহলে মূল কথাটা কি? মূল কথাটা হলো, এগুলো আসলে তিনটা আলাদা চুক্তি বা গল্প নয়, বরং এটা একটাই বড় গল্পের তিনটা পর্ব, একটা আরেকটার পরিপূরক, যা সময়ের সাথে সাথে ধীরে ধীরে প্রকাশিত হয়েছে। তাহলে পুরো ব্যাপারটা আইন থেকে ভালোবাসার দিকে একটা যাত্রার গল্প বলছে। এই যে একটা সম্পর্কের রূপান্তর, ভয় থেকে ভালোবাসায়, দাসত্ব থেকে সন্তান হয়ে ওঠায়, এই আধ্যাত্মিক অগ্রগতির আসল তাৎপর্যটা কি হতে পারে? এটা কিন্তু সত্যিই ভেবে দেখার মতো একটা প্রশ্ন।